আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই মন্ত্রটি এবং কি অনেক পাওয়ারফুল। এটা একটা উল্টা কালাম, এটা উল্টা হরিনাম। আপনারা যদি কোনো ভাই উল্টা হরিনাম ব্যবহার করতে চান তাহলে কিভাবে করবেন সেটাও আমি বলে দেব, আর কি কি কাজে লাগবে সেটাও আমি বলবো। আপনারা অবশ্যই ভিডিওটার সাথে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিদিনই একটা করে ভিডিও আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু কোনো না কোনো কাজে আসবেই। এই যে দেখুন, এটা হচ্ছে উল্টা হরিনাম। যে ভাইদের নাকি উল্টা হরিনাম জানা নেই বা জিন্দা হরিনাম মরা হরিনাম জানা নেই, তাহলে কিন্তু আপনারা এগুলো শিখে নিতে পারেন। এই দেখুন, এটা হচ্ছে উল্টা হরিনাম। আপনারা যদি চান এটা শিখে নিতে পারেন। আর এটাতে কি কি কাজে আসবে সেটাও আমি বলবো। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার আরেকটা ভাই নতুন একটা চ্যানেল খুলছে, সেই চ্যানেলে যদি আপনারা অল্প কষ্ট করে গিয়ে দেখে আসতেন বা ঘুরে আসতেন তাহলে খুবই ভালো হতো। কারণ নতুন করে একটা চ্যানেল খুলছে, সেই চ্যানেলে সাবস্ক্রাইব আসতেছে না। অল্প আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই সেই ভাইটাও আগিয়ে যেতে পারবে এবং কি আপনাদের কোনো না কোনো কাজে আসবেই। সেখানেও অনেক গুরুবিদ্যা দেয়, ঠিক আছে। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা কিন্তু অবশ্যই দেখে আসবেন। এই দেখুন, এটা হচ্ছে উল্টা হরিনাম। আশা করি আপনারা দেখে নিচ্ছেন বা লিখে নিচ্ছেন। এই দেখুন, এই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত লিখবেন। এই দেখুন, এই মন্ত্রটা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, তাহলে অবশ্যই আপনাদের কাজে আসবে। সবাই কিন্তু উল্টা কালাম বা উল্টা হরিনাম এগুলো প্রয়োগ করে না। আপনারা যদি সে উল্টা হরিনাম বা উল্টা কালাম প্রয়োগ করতে চান তাহলে কিন্তু করতে পারেন, কিন্তু আপনারা নিজ দায়িত্বে করবেন। এই দেখুন, এই উল্টা হরিনামটা দিয়ে আপনারা কি করবেন, এমন কোনো কাজ নেই যে এটা হবে না, সব ধরনের কাজই হবে, সব ধরনের কাজই হবে। আপনি এটা দিয়ে ভরণ উঠাতে পারবেন, পাতা টানতে পারবেন, তারপরে জিনবুত ছাড়াতে পারবেন, জিনবুতকে পুড়ায় ফেলতে পারবেন, জ্বালিয়ে দিতে পারবেন, যে কোনো এভরিথিং কাজ করতে পারবেন আপনারা। আপনারা শুধুমাত্র এই মন্ত্রটা পড়বেন আর লাস্টে কি করবেন সেটা বলে দিবেন, ঠিক আছে। আপনারা যদি সব বশীকরণ করতে চান তাও কিন্তু করতে পারবেন, সেখানে লাগিয়ে দিবেন বশীকরণের জন্য। এই মন্ত্রটা পড়লেন, পরে অমুক অমুকের সাথে বশীভূত হও, যে কোনো কাজ করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি এখনও বলতেছি, আপনারা ভালো করে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, যাতে আপনাদের কোনো ধরনের বুঝতে অসুবিধা না হয়। এটা অনেক পুরাতন একটি খাতা থেকে আমি আপনাদেরকে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। হ্যাঁ দেখুন, অবশ্যই আপনারা এই উল্টা হরিনামটি মুখস্থ করে নেন। শনিবার কিংবা মঙ্গলবারে মুখস্থ করবেন, আর না হলে অমাবস্যাতে বা গ্রহণকালে মুখস্থ করবেন, তাহলে কিন্তু আগুনের মতো কাজ করবে। যেটাই করবেন, গুলি মিস হইতে পারে, কোনো একটা কাজ মিস হবে না। এগুলো হচ্ছে উল্টা, উল্টা কাজ কখনোই মিস হয় না। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি। আমি এখন চলে যাচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব ভালো কোনো কিছু আপনাদেরকে উপহার হিসেবে দেওয়ার জন্য, যাতে আপনাদের কাজে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।